চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আর আমরাও বেশ ভালোই আছি। যারা গতকালের ভিডিওটা দেখে নিয়েছো তারা তো জেনেই গেছো যে আমরা এই মুহূর্তে কিন্তু শিলংয়ে নেই, আমরা এখন এসেছি তেজপুরে। অ্যাকচুয়ালি আমরা কিন্তু ঘুরতে যাচ্ছি অরুণাচল প্রদেশের পরশুরাম কুণ্ডে। এখন একদিনে তো অতটা ডিস্টেন্স যাওয়া সম্ভব নয়, তাই জন্য হল্ট করলাম এই তেজপুরে। Booking.com দিয়ে এই হোটেলটা বুক করেছিলাম। তো এত সুযোগ সুবিধা না এখানে কি বলবো। তো রান্নার সব রকমই ব্যবস্থা রয়েছে, গ্যাস রয়েছে, বাসনপত্রও রয়েছে, এমনকি কৌটো করে চিনি চা পাতাও রাখা রয়েছে। তো সেই কারণেই আজকে একদম সকাল সকাল ঘুম থেকে উঠে বসিয়েছি চা। জলখাবারটা আজকে আর এই মুহূর্তে খাবো না, তো পরে যখন আর কি ঘুরতে বেরোবো তখন সিটির মধ্যে কোনো না কোনো দোকান ঠিকই পেয়ে যাব। দুধ আর পাউরুটি যখন কেনা রয়েছেই, সোনুকেও সকালবেলায় দুধ পাউরুটি খাইয়ে দেবো। আর এই কুলটা কালকে বোধহয় পথে কোথাও একটা কিনেছিলাম, মনে পড়ছে না জায়গাটা এই মুহূর্তে। তো যাই হোক, স্নান কমপ্লিট করে আমরা কিন্তু রেডি হয়ে গেছি।
আরেকটা কুল আছে এখানে।
খেয়ে নে কেউ, বাঙ্কুই খেয়ে নেবে।
আমি চা খাচ্ছি।
সকাল সকাল সবাই আবার রেডি হয়ে গেছি। রান্নাঘর টুকটাক যা ইউজ করেছিলাম আবার গুছিয়ে টুছিয়ে দিলাম। এই যে চা। বেরোনোর আগে দুধ চাই করলাম, কারণ নয়তো নষ্ট হয়ে যেত দুধটা। সকলকে একবার গুড মর্নিং জানিয়ে নিই। তো আমরা সকাল সকাল আজকে রেডি হয়ে গেছি, এখন তেজপুর ছেড়ে চলে যাব। তো দেখি সামনের দিকে যাব, ডিব্রুগড় অবধি যাওয়ার মানে ইচ্ছে আছে আজকে। দেখা যাক কি হয় পথে, হয় কি না হয়, মানে যা যা হবে আর কি সেগুলো তো ভিডিওতে শেয়ার ডেফিনেটলি করব। তো এখন যেরকম মানে হোটেলে ঢুকেছিলাম যেভাবে, সেরকম আবার পরিষ্কার চকচকে করে দিয়ে বেরিয়ে যাচ্ছি। তো খুব ভালো থাকলাম আর কি, একটা নাইট দারুণ সুন্দর কাটলো, কারণ খুব সুন্দর হোটেল, এতটাও ভালো হবে কিন্তু আশা করিনি। এই যে এগুলো সব রেডি বাইরে বেরোনোর জন্য। ওদেরকে গাড়িতে আগে মানে তুলে দেওয়া হবে, তারপর আরেকবার আমরা এসে চেক করে নেব ঘরে সব কিছু ঠিকঠাক আছে কিনা, আমরা কিছু ভুলে গেলাম কিনা, সেগুলো একটুখানি চেক করে নিয়ে তারপর গাড়িতে চেপে যাব।
এই গাছগুলো সুন্দর না? অ্যাগ্লোনিমা বোধহয় এগুলোর নাম। সুন্দর গাছগুলো। সনুবাবুদের তুলে দেওয়া হয়েছে গাড়িতে, লাগেজও চলে গেছে। এটা কি সুন্দর, পাতাটার রংটা দারুণ। তো এই যে এটাই ছিল আমাদের হোটেল আর কি। বাইরের লাইটটা জ্বলছে, ঠিক আছে, ওরা নিভিয়ে দেবে। গরম কতটা পড়ে ভাবো যে বারান্দাতেও এখানে ফ্যান লাগাতে হয়েছে এখন, অথচ কি সুন্দর ওয়েদার। এই লাইটটাও নেওয়ানো হয়নি। তো যাই হোক, এরকম সুন্দর জায়গাটা বেশ না। আর এই যে এটা আমি কালকে বেল বলছিলাম, হ্যাঁ বেলই তো, বেলপাতা। এই দেখো বেলপাতা। তো এখান থেকে গাড়িটা বের করা একটুখানি মুশকিল। বাহ, আরে এক্সট্রার, আমাদের এক্সট্রার মনে হচ্ছে দেখে। সামনেটা কোকিল ডাকছে।
কালকে রাতের বেলায় যখন এসেছি এসব দোকানপাটগুলো সমস্ত খোলা, লোকজন রাস্তা দিয়ে যাচ্ছে, গাড়ি ঘোড়া একদম জমজমাট, মানে চেনাই যাচ্ছিল না জায়গাটাকে।
চলো তাহলে বেরিয়ে পড়ি।
তেজপুর সিটিতে কিন্তু অনেকগুলো মন্দির রয়েছে, আবার মসজিদও রয়েছে। তো মহাভৈরব মন্দির রয়েছে একদম সেন্টার পয়েন্টে আর কি, সেদিকে আমরা এগোচ্ছি।
শ্রী শ্রী হরিসভা। আচ্ছা,
এদিকে হচ্ছে হরিসভা। তো শিবরাত্রির মেলা চলছে এখানে, দোকানপাটগুলো সেই উপলক্ষেই।
শনি মন্দির।
হরিসভা চোখে পড়লো, এরপর দেখছি বাঁ দিকটায় শনি মন্দির। এই দেখো আবার একটা এক্সট্রা, এখানকার মানুষজন বোধহয় খুব এক্সট্রা চড়ে।
বাহ, হ্যাঁ দেখো
এই যে মেলায় ভাজা জিলিপি, কটকটি, এগুলোর সব দোকান।
গাছের মার্কেট বসে গেছে এখানে, কি সুন্দর জিলিপি ভাজছে গরম গরম, একদম সকাল সকাল গরম।
আবারও একটা গাছের মার্কেট। তো সকাল সকাল মন ভালো করে দিল এইসব জিনিসগুলো দেখে। এই যে এগুলো মানে মেলারই অংশ, এমনি দিনে হয়তো এই দোকানগুলো রাস্তার উপর থাকে না। একটু আগেই মহাভৈরব মন্দিরের কথা বলছিলাম না, সেটা এই যে ডান দিকে গেটটা দেখতে পাওয়া যাচ্ছে, তো ওখান দিয়েই ঢুকবো আমরা।
ভিতরটাতে ঢুকেই কত বড় একটা শিব ঠাকুরের মূর্তি, ভারী সুন্দর। মন্দিরের ভিতরে বোধহয় ধূপ মোমবাতি জ্বালাতে দেয় না হয়তো। এই যে ডান দিকটায় প্যান্ডেল মতন করেছে না, এইখানেই সমস্ত ধূপ মোমবাতি জ্বালাতে বলা হচ্ছে আর কি। আমরা তো এমনি দর্শন করতে যাচ্ছি, নমস্কার করবো আর কি শুধু। তো বাকি লোকজনদের কিন্তু দেখছি যে হাতে করে পুজোর ডালা নিয়ে পুজো দিতেই যাচ্ছে। মহারাজ কত বড়, কত সুন্দর একটা মন্দির, আর ভিতরে যে শিবলিঙ্গ আছে সেটাও অনেকটাই বড় আর কি। যাব ভিতরে। সকাল 5টা থেকে বিকেল 7টা অবধি আর কি যে কোনো সময় এই মন্দিরে আসা যায়। মন্দিরের ভিতরটায় ঢোকার জন্য মেয়েদের একটা লাইন আর ওদিকটা দিয়ে ছেলেদের একটা লাইন করেছে। তো বাঙ্কুর বাবা ছেলেদের লাইনটাতে চলে গেল আর আমি যথারীতি মেয়েদের লাইনটা ফলো করছি। তো এখানে না প্রচুর পায়রা, তারপরে বাঁদর এগুলো চোখে পড়ছে। এই মন্দিরে প্রতিদিনই কিন্তু অল্প স্বল্প ভিড় তো হয়, তবে বেশি ভিড়টা হয় এই শিবরাত্রি, দুর্গাপুজো, বিহু এই সময়গুলোতে। এত সকালেও লোকজনের ভিড় কিন্তু ভালোই রয়েছে। আমার সামনেও লাইন রয়েছে, আবার পেছনেও কতজন দাঁড়িয়ে গেছে। সবাই কিন্তু সুন্দর লাইন মেনটেন করছে। এই দেখো কত পায়রা। হ্যাঁ, এক একজন কি করে মানে পেছন থেকে এসে তাড়াহুড়ো দেখিয়ে এমন একটা হাবভাব দেখায় যেন সামনে কেউ তাদের জন্য ওয়েট করছে বা লাইনটা মেনটেন করছে আর কি। জানি না আগে গেলে কি ঈশ্বরের একটু বেশি কৃপা পাওয়া যায়, কে জানে। যাই হোক, ওইসব কথা এখন ছাড়ো, আগে যাই মহাদেবকে একটু দর্শন করে আসি।
ভেতর থেকে বেরোলাম এখন, যাই আমি গাড়িতে গিয়ে বসবো, তখন বাঙ্কু আসতে পারবে আর কি। খুব সুন্দর মন্দির, ভিতরটা দারুণ সুন্দর, প্রচুর লোকের ভিড় এখনো। এত সকাল সকাল এসেছি তাও ভিড় রয়েছে। মন্দিরের বাইরেটাতে বেরিয়ে এসেছি, তো অনেক দোকানপাট রয়েছে, তো আমি নিজেও যা যা দেখছি তোমাদের সাথে সেগুলো শেয়ার করছি। নতুন জায়গা তো, মানে এক্সপ্লোর করতে ভালো লাগে। দেখো টোটো চলে এখানে। মন্দিরের ভিতরেও দেখলাম আর সিটির মধ্যেও দেখছি প্রচুর বাঙালি থাকে কিন্তু এখানে, শুধু যে অসমিয়ারা থাকে সেরকমটা নয়। অনেকটা আমার ওই ত্রিপুরার মতো লাগছে, কিন্তু বাঙালিদের অ্যাকসেন্টটাও অনেকটা ওই একই রকম। দোকানগুলোতে লোভনীয় সব খাবার দাবার বিক্রি হচ্ছে, তো আমাদের এখনও জলখাবারও খাওয়া হয়নি।
অনেক লাড্ডু পাওয়া যাচ্ছে। জগন্নাথ মন্দিরের
বাঙ্কুর বাবা আবার কি কিনবে বলে দাঁড়িয়ে গেছে।
কি সুন্দর এটা বানিয়েছে, এই যে উপর থেকে এটা ঝোলানোটা
स्टिकर कितने का? 20 का
রয়েছে।
গাড়িতে লাগানোর জন্য জগন্নাথ দেবের স্টিকার।
চাবি রিং,
মাটি দিয়ে তৈরি সব ফল সবজি কি সুন্দর করে বানিয়েছে। আর এখানে সব ছোট ছোট গোপালের মূর্তি, শিবজির মূর্তি, প্লাস্টিকের বেশ কিছু আইটেম, স্টিলের জিনিসও রয়েছে। মানে মেলায় যেরকম হয়, মেলা তো দেখতে আমার ভীষণই ভালো লাগে। আরেকটা পছন্দের জিনিস হচ্ছে আমার কাপ, তো সেগুলোও বিক্রি করছে, কিন্তু এখান থেকে নিয়ে যাওয়াটা আমার পক্ষে মুশকিল।
সেইটার ভিড়টা হচ্ছে না।
আর দোকানগুলো মানে সকাল সকাল পুরোটা সাজিয়ে উঠতে পারেনি আর কি।
জয় জগন্নাথ।
जय जगन्नाथ।
আমি গাড়িতেই বসলাম সোনুবাবুদের নিয়ে, আর বাঙ্কুর বাবা বাঙ্কুকে নিয়ে গেল মন্দিরে। তো ওদেরও দর্শন শেষ হলো, তারপরে সে সবাই মিলে এখন জলখাবার খাচ্ছি। তো সুন্দর চারটে করে পুরি এসে গেছে, তরকারি এসে গেছে, আর কি চাই।
মিনিটের মধ্যে বেরোবো এখান থেকে।
হ্যাঁ, এদের রসগোল্লা বা জিলিপি কিছু একটা কিনে নাও।
জিলিপি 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 আনছি তো।
ঠিক আছে, দাঁড়া, জল খাচ্ছে বাবা, এটা ছাড়, একবার ছোটকুকে দিই একটুখানি।
জার্নিতে সেরকম একটা কিছু না খেলেও রসগোল্লা পেয়ে গেলে কিন্তু এরা দিব্যি খেয়ে নেয় আর কি, জিলিপিও তাই। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে আমরা এবার সামনের দিকে রওনা দিলাম। আজকে আমাদের গন্তব্য হবে ডিব্রুগড় কিংবা তিনসুকিয়া। তো চলো তাহলে আমরা এগোতে থাকি। আর এই ভিডিওটাকে এখানেই রাখছি, খুব তাড়াতাড়ি ফিরে আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো ততক্ষণের জন্য টাটা।